আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। din.com-এ আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা এমন এক গুরুত্বপূর্ণ বিষয় জানব যা আমাদের অনেকের জীবনে ঘটে। আমরা কঠোর পরিশ্রম করি, কিন্তু আমাদের রিজিক বা উপার্জন যেন কিছুতেই বাড়ে না বা তাতে কোনো বরকত থাকে না। এর কারণ কি? আজ আমরা কুরআন ও সুন্নার আলোকে জানব সেই তিনটি মারাত্মক ভুল সম্পর্কে যা অজান্তেই আমাদের রিজিক কমিয়ে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক কমে যাওয়ার এক নম্বর কারণ হল আল্লাহর নিয়ামতের শুকরিয়া কৃতজ্ঞতা আদায় না করা। আমরা সব সময় যা নেই তা নিয়ে অভিযোগ করি, কিন্তু যা আছে তার জন্য আলহামদুলিল্লাহ বলি না। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠোর। প্রতিদিন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার রিজিক তখনই বাড়তে শুরু করবে যখন আপনি ছোট নিয়ামতগুলোর জন্য আল্লাহকে ধন্যবাদ জানাবেন। ব্যবসা বা চাকরিতে মিথ্যা কথা বলা, প্রতারণা করা বা আমানতের খেয়ানত করা রিজিক কমে যাওয়ার দ্বিতীয় কারণ। যখন আমরা মানুষের সাথে অসৎ হই, তখন আল্লাহ আমাদের উপার্জন থেকে বরকত তুলে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তারা অর্থাৎ ক্রেতা ও বিক্রেতা মিথ্যা বলে এবং পণ্যের দোষ গোপন করে, তবে তাদের বেচাকেনার বরকত দূর করে দেওয়া হয়। আপনার লেনদেনের শতভাগ সৎ থাকুন, পণ্যের ত্রুটি গোপন করবেন না, কাজে ফাঁকি দেবেন না এবং মানুষের আমানত রক্ষা করুন। রিজিক কমে যাওয়ার তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল হল আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেওয়া, সিলাতুর রহমান। এটি এমন এক গুনাহ যা রিজিকের দরজাগুলোকে সরাসরি বন্ধ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক প্রশস্ত হোক এবং তার আয়ু বৃদ্ধি করা হোক, সে যেন তার আত্মীয়ের সাথে সম্পর্ক বজায় রাখে। নিজের নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, তাদের খোঁজখবর নিন এবং সাধ্যমতো সাহায্য করুন। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে আল্লাহ আপনার জীবন ও সম্পদে স্বয়ংক্রিয়ভাবে বরকত বাড়িয়ে দেবেন। এই তিনটি ভুল শুধরে নিন, কৃতজ্ঞতা প্রকাশ করুন, লেনদেনে সৎ থাকুন এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন। ইনশাআল্লাহ আপনার রিজিকের দুয়ার আবার খুলে যাবে। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনাদের কাছে প্রয়োজনীয় মনে হলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এমন আরও জীবনমুখী ইসলামিক কন্টেন্ট পেতে din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিয়ামানিল্লাহ।